হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে সকাল সকালই ঠাকুরমশাই এসেছিলেন, এই যে পুজো করে দিয়ে গেছেন। আজ তো দধিকর্মা, তো এই দই খই চিড়ে এটা মাখা হবে, তারপরে প্রসাদটা সবাইকে দেব। আর আজকে তো শ্রিয়া, বুবু, আরুষের ড্রয়িং কম্পিটিশান আছে, তো ওরা সবাই যাবে, তো তোমাদের সাথে একটু শেয়ার করব।
এই মাঝখান এটা করো কিন্তু আমি
তুই নিজেরটা কর।
তুই তোরটা কর, বেশি কথা না বল।
হচ্ছে আমাদের দ্বিতীয় স্থান অধিকারী সৈয়দিদা সরকারকে পুরস্কার দিচ্ছে জিতু। ওপরে যাও,
না ঠাকুর,
এদিকে মুখটা কর। এরপর ক বিভাগে।
বুবু কাঁদছে, বুবু আজকে প্রাইজ পায়নি তাই জন্য। দেখি শ্রেয়ান, ইস খুব কষ্ট হচ্ছে। শ্রেয়ান প্রাইজ পেয়ে গেছে। আসলে ক গ্রুপে পড়েছে বুবু, তো বুবু এরা আরুষ, আর কি হবে।
এটা কি ওয়াটার বটল মনে হচ্ছে? বউ কাঁদছে বলে, ও পায়নি বলে।
হ্যাঁ
আরে
এইটা বুবুকে দিয়ে দিবি।
কি খাচ্ছিস কেন? ওকে টানিস যে তুই আমার হাত থেকে ফেটে পড়ে গেলে তো ফেটে যাবে।
এক,
এরকম পড়াতে কানতে হবে, বুঝেছিস?
এখানে স্টিকার লাগানো আছে।
আয় রে, স্যান্ডেল ওষুধ দিয়েছে। আরুষ কাঁদছে, আরুষ পেয়েছে, আরুষ কাঁদছে, তোকে তুই পেলি।
হ্যাঁ না পছন্দ।
এটা
ঘুমাচ্ছে। ওরে বাবা, একটা আওয়াজেই উঠে যায়। দেখো ঘুমাচ্ছিল, যেই বললাম ঘুমাচ্ছে অমনি উঠে গেল। ও বাবা, ও বাবা, শো শো। এখন ঘুম পেয়েছে, খেয়েছে তো তাই ঘুম পেয়েছে।
জুত করে শুচ্ছে, শো, ঘুমো ঘুমো। তো ফ্রেন্ডস, গতকাল রাত্রির বেলা তো ভিডিওটা আর কন্টিনিউ হয়নি, কালকে ভিডিওটা অবশ্য বেশি দূর করতে পারিনি, তো কারণ সকাল থেকেই বুবুর শরীরটা খ্যান খ্যান করছিল, ভালো ছিল না। এবার বুঝতে পারিনি যে ওর এরকম একটা প্রবলেম হয়েছে। তো যাই হোক, তো সন্ধেবেলার পর থেকে ও যখন প্রাইজ টাইজ নিয়ে আসলো শ্রিয়া, তারপর থেকে বুবু কান্নাকাটি যে করছিল না, ওটা অ্যাকচুয়ালি যে ওই প্রাইজ পাইনি সেরকম কোনো ব্যাপার ছিল না, আমরা তো মজা করে বলছিলাম, কিন্তু ওর শরীরে একটু অসুবিধা হচ্ছিল। ওর মানে কি বল হলো, ইউরিনে ইনফেকশান হয়েছে। তো কালকে হলো টয়লেট করার সময় খুব ব্যথা করছিল, যেরকম হয়। তো টয়লেট তো এমনিতে আমি তো অনেকই মানে খেয়াল রাখি, সবই করি, তো স্কুলে টুলে যাই এখন, তো ওখান থেকে ইনফেকশান হয়তো আসতে পারে। তো আজকে হলো ইউরিন টেস্ট হয়েছে, মানে সকালবেলা ফার্স্ট ইউরিনটা নেওয়া হয়েছে ওর। তো খুব কান্নাকাটি করছে, ব্যথা ব্যথা হচ্ছে, তো ছোটো মানুষ না এত, তো তাই হলো। আর ভিডিওটা আজকে আর করতে পারবো না, আজকে আমারও মানে সারা রাত কালকে ঘুম হয়নি, তো শরীরটাও ভালো নেই, ওরও শরীরটা ভালো নেই। তো চলো, এটুখানি বলার ছিল, আর ভিডিওটা মানে কন্টিনিউ করতে পারবো না। তো আবার পরে তোমাদের সাথে তোমাদের সাথে video শেয়ার করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রে করো বুবু তাড়াতাড়ি যাতে সুস্থ হয়ে যায়। তো ওর মেডিসিন চলছে, কাল তো ঘুমাচ্ছে, ঘুমিয়ে ঝিমছে। তো কাল থেকেই মেডিসিন চলছে, কালকে রাত্রিবেলায় ম্যাডামকে বলেছি, তো উনি ওষুধ টষুধ সব দিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন কী কী করতে হবে, তো ওই চলছে। তবে আজকে সকাল থেকে মানে ঘন ঘন খুব টয়লেট হচ্ছে, তো একটু মনে হচ্ছে কম আছে। কালকে যেমনি অতিরিক্ত যন্ত্রণা করছিল, তো সেই জিনিসটা নেই, আজকে সকাল থেকে একটু কম আছে, কিন্তু পুরোপুরি না। তো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এটাই কামনা। খুব ভয় পেয়ে গেছি, মানে ভালো লাগছে না মন টন একদম। তো এই হলো ব্যাপার। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবাই। বাচ্চাদের, যাদের ঘরে বাচ্চা আছে তাদেরকে একটু বেশি যত্ন রেখো, কেয়ার করো, কারণ এই স্কুল টুল গেলে বাচ্চাদের ইনফেকশানের একটা ভয় থাকে। তো এরকম ইনফেকশান মেয়েদের ক্ষেত্রে বেশি হয় ছেলেদের তুলনায়। তো এই আর কি, এখন আরও একটু সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে একটা নেক্সট ব্লগে আসবো। তো মনটাও ভালো নেই, তো সেই কারণে আর video করতেও ইচ্ছা করছে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ও ঘুমিয়ে গেছে, দেখবে দেখাচ্ছি কেমনভাবে ঘুমাচ্ছে।
কোলবালিশ না হলে ঘুম হয় না। আর ওই যে কোলবালিশের ওয়ারটা খুলে দিয়েছি, টয়লেট করে দিয়েছিল, ওয়ারটা ভিজে গেছিলো। কি না এখন খুলতে হবে না, ঘুমাচ্ছিল না, ওকে তুললি কেন?
খুলবো? ও নিজে নিজে উঠে গেছে।
নিজে নিজে উঠে গেছে। তুই তো ডাকলি ওকে।
কই ডাকলাম?
থাক এখন তুলতে হবে না, খুলতে হবে না। কি করছো?
খেলছে।
থাক ওরমভাবেই খেল, এখন খুলতে হবে না।
একটু আদর করবো,
হ্যাঁ
আদর।
দড়ি বাঁধা আছে, ওটা খোলা যাবে না।
আমি পারবো খুলতে দড়ি।
ও তো বেরাবার জন্য তো বায়না করছে না, তাহলে খুলবি কেন?
ও চিল্লা।
হ্যাঁ
খুলবো?
খোল, খুলে একটু আদর করে আবার ঢুকিয়ে দিবি। ওই ছোটোটা ধরে টান। হ্যাঁ ও চেষ্টা করছে খোলার জন্য। এই তোমরা বলো তো ডেজি বড় হয়েছে কি না? আমি তো বুঝতে পারছি না বড় হয়েছে কি না, তোমরা বলো। হ্যাঁ থাক, খাটে আনতে হবে না, তুই নিচেই খেলা কর, পড়ে যাবে আবার, লাফালাফি করে। তুই বসে বসে খেলা কর, ও ঝাঁপ দেয় কিন্তু, তারপরে হাতে পায়ে লেগে যাবে। ডেজি, এই ডেজি, টাটা টাটা করে দে সবাইকে। আওয়াজ হচ্ছে কিসের তাই শুনছে। টাটা বল, আজকে আর video করব না, ভালো লাগছে না, পরে করবো। ওর ঘুমটা হয়নি তো, এসে ডেকে দিয়েছে আরুষ। পেটুতে শুশুই দে, পেটুতে শুশুই দে। এই কামড়াচ্ছে, দাঁতগুলো একদম তীক্ষ্ণ ধারালো।
কামড়ে। আহ
থাক ঢুকিয়ে দে, তুই দে। চল টাটা, এই টাটা করে দে,
এই দেখ, টাটা
টাটা।
টাটা।